জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. একটা গুরুত্বপূর্ণ আপডেট, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে বড় বদল, নয়া সিদ্ধান্ত ঘোষণা মুখ্যমন্ত্রী। ঠিক আছে, প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। ধ্রুবজ্যোতি বন্দ্যোপাধ্যায়, করোনা পরিস্থিতির কারণে চলতি বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী দিতে হবে না টেস্ট, নবান্ন থেকে এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী। কিন্তু কবে হবে ফাইনাল পরীক্ষা সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু বললেন না তিনি। গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা শেষ পর্যন্ত দেখো। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছে তাদের এই ভিডিওটা শেয়ার করে তোমাদের ভাই বন্ধু যদি থেকে থাকে বা তোমরা দেখে থাকলে গুরুত্বপূর্ণভাবে প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো। করোনা পরিস্থিতি দু হাজার একুশ সালে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা কবে হবে, কীভাবে হবে তা নিয়ে দুশ্চিন্তায় ছিল পরীক্ষার্থীরা। কারণ প্রতি বছর নভেম্বরে হয় মাধ্যমিকের টেস্ট পরীক্ষা আর ডিসেম্বরে টেস্ট পরীক্ষা হয় উচ্চ মাধ্যমিকের। কিন্তু করোনার কারণে চলতি বছর মার্চ থেকে বন্ধ স্কুল, অনলাইন ক্লাস চললেও টেস্ট পরীক্ষা এখনও হয়নি। ফলে স্বাভাবিক স্বাভাবিকভাবে পড়ুয়াদের মনে প্রশ্ন ছিল কবে হবে টেস্ট। বুধবার নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন চলতি বছর টেস্ট পরীক্ষা দিতে হবে না মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। তো গুরুত্বপূর্ণ আপডেট তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের এবছর তুমি কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা দিতে হবে না মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুজনের ক্ষেত্রেই। সরাসরি পরীক্ষায় বসতে পারবে তারা। কিন্তু প্রতিবারের মতো ফেব্রুয়ারির শেষ ভাগে মাধ্যমিক মাধ্যমিক আর মার্চে কি হবে উচ্চ মাধ্যমিক, এ প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী জানান পরীক্ষা হবে, কিন্তু তা নির্দিষ্ট সময়ে সময়ে সময় কিনা তা জানা যায়নি। ঠিক আছে, কারণে কারণ এখনও স্কুল বন্ধ। তবে কি সিদ্ধান্ত হচ্ছে তা শিক্ষা দপ্তর মারফত জানাবেন বলে জানান তিনি। ঠিক আছে, তো গুরুত্বপূর্ণ আপডেট তোমরা দেখতে পাচ্ছ, শিক্ষা দপ্তর থেকে তোমাদের কিন্তু জানানো হবে তোমাদের যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষাটা কবে হবে, কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা হচ্ছে না। প্রসঙ্গত, চলতি বছরে উচ্চ মাধ্যমিক শুরু আগেই বাংলায় থাবা বসায় মরণ মারণ করোনা ভাইরাস, যার ফলে বেশ কয়েকটি পরিবার বেশ বেশ কয়েকটি সরি পরীক্ষা হওয়ার আগে নিরাপত্তা নিরাপত্তার খাতিরে বন্ধ করে দেওয়া স্কুল কলেজ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান। পরিবর্তে দেশ জুড়ে জারি হয় লকডাউন, স্তব্ধ হয়ে যায় বাংলাও। ওই পরিস্থিতিতে উচ্চ মাধ্যমিকের বাকি পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি। স্বাভাবিকভাবে আগামী বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কীভাবে হবে তা নিয়ে সকলের মনেই জমা হয়েছিল হাজার প্রশ্ন। ঠিক আছে, তো গুরুত্বপূর্ণ আপডেট যে তোমাদের যে টেস্ট পরীক্ষা সেটা কিন্তু আর হবে না, ঠিক আছে, এবছর। তো দু হাজার একুশ সালে পরীক্ষার্থীদের জন্য তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে টেস্ট পরীক্ষা হচ্ছে না। তোমাদের ফাইনাল পরীক্ষা কবে হবে সেটা কিন্তু এখনও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এখনও স্পষ্টভাবে জানাননি। সেটা বলেছেন যে তোমাদের যে শিক্ষা দপ্তর সেখান থেকে তোমাদের জানানো হবে। ঠিক আছে, তো তোমরা তোমাদের যে পড়াশোনা সেটা ভালোভাবে চালিয়ে যাও, কারণ তোমাদের সম্ভবত মার্চ ফেব্রুয়ারি মার্চেও হতে পারে, কোনো এখনোভাবে কোনো রকমভাবে স্পষ্টভাবে বলেনি কেউ। ঠিক আছে, তো এই আপডেট পেলে তোমাদের আমি সঠিকভাবে ভিডিও করে বলে দেবো। তোমাদের এইটুকুই আপডেট ছিল যে তোমাদের টেস্ট পরীক্ষা এবছর হচ্ছে না। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো। বাই।